ছাত্র জনতার গণভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারত পালিয়ে গেলেও আটকা পড়েছেন তার সহযোগিতা গত আগস্টের পর রাজনৈতিক নেতা ও পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন তাদের ডিভিশন পেয়েছেন বিশেষ খাবার ব্যক্তিগত কাজের লোকও পত্রিকা পাচ্ছেন তারা এক সময় যাদের কথা সরকার চলতো এবং তাদের লাইফস্টাইল ছিল বিলাসী এখন প্রশ্ন জেলখানায় সেই তাদের দিনকাল এখন কেমন কাটছে বন্দীদের বেশিরভাগই ঠাই হয়েছে কেরাগিনীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে বিভিন্ন কারাগারে ডিভিশন পেয়েছেন সাতচল্লিশ জন যাদের মধ্যে আছেন সালমান এফ রহমান আনিসুল হক দীপমণি জুনাইদ আহমেদ পলক রমের চন্দ্র সেন এম এ মান্নান সহ আরও অনেকে তালিকা থেকে বাদ যায়নি আইন বাহিনীর কর্মকর্তারাও আওয়ামী সরকারের গুম খুনের মাস্টার মাইন্ড হাসান পেশেন্ট প্রথম সারির ডিভিশন এ তালিকায় আছেন সাবেক আইজিপি শহীদুল হক আব্দুল্লাহ আল মামুন সাবেক ডিএমপির কমিশনার আসাদুজ্জামান মিয়া এডিসি কাফি ও এক সময় প্রভাবশালী র্যাব কর্মকর্তা সোহাইল বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকও পেয়েছেন ডিভিশন মন্ত্রী না হয়ে অনেকেরই মিলছে এই সুবিধা তারা কর্তৃপক্ষ জানান ডিভিশন পা আসামিরা থাকেন আলাদা একটি রুমে সেখানে থাকে একটি বিছানা কাঁথা বালিশ টেবিল চেয়ার ও ফ্যান মেলে ব্যক্তিগত টয়লেটেরও সুবিধা প্রতিদিন দেওয়া হয় তাদের দুইটি খাবারের তালিকায় সকালে থাকে রুটি সবজি ও ডিম দুপুরে ভাত মাছ অথবা মাংস ও ডাল রাতে ভাত মাছ ও সবজি কারা অধিদপ্তরের এআইজি জান্নাতুল ফরহাদ বলে অন্য অন্য বন্দীদের মতো একই পরিমাণে খাবার পাচ্ছেন তারা শুধু মাছ মাংস দুবেলা হয় একবার দেখা করতে পারেন পরিবারের সঙ্গে সপ্তাহে একদিন দশ টাকার বিনিময়ে মোবাইল ফোনে কথা বলতে পারেন দশ মিনিট এছাড়া তাদের দেখভাল করেন একজন কারাকর্মী সার্বক্ষণিক নজরদারি ছাড়াও প্রতিটি রুমের দায়িত্ব থাকেন কারারক্ষী এছাড়া অন্য বন্দীদের থেকে বিআইপিদের মেডিকেল সুবিধা আলাদা রয়েছে বলে জানা গেছে এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাসার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন